যাই হোক, দেখতে দেখতে আমার বন্ধুর বাসর ঘরটা সাজাইয়া ফেললাম। আসসালামু আলাইকুম, welcome to my new video. আপনারা জানতেই পারছেন যে আমরা আজকে ঘুরে যাচ্ছি। যাই হোক, এগুলো বিস্তারিত পরে বলি, আগে আমরা যাই, যাওয়ার পর আপনাদেরকে বলবো আমরা কোথায় যাচ্ছি বা আপনারাও দেখতে পারবেন। তো যাই হোক, আমরা আস্তে আস্তে একটা অটো ঠিক করে নিলাম। অটোটা ঠিক করার পরে আমরা এখন অটোতে চড়বো। চড়ার পর আমি বিস্তারিত বলেছি। তো যাই হোক, চড়ার পরে আমাদের হেলিকপ্টারের মতো টান দিয়ে নিয়ে গেল, মনে হচ্ছে আমরা হেলিকপ্টারে চড়ছি। আমরা তিন বন্ধু মিলে এখন কোথায় যাচ্ছি সেগুলো আপনাদেরকে বলবো। তো আমার বন্ধু হঠাৎ করে ফোন দিয়ে বলেছে যে বন্ধু, আমার বিয়ে ঠিক হয়ে গেছে, তোরা বাসর ঘর সাজা। তো যাই হোক, আমরা তিন বন্ধু মিলে আসলাম, আসার পর অটোতে আসলাম, এখানে জ্যাম দেখে আমরা ওখানেই নেমে গেলাম। তো এখান থেকে আমরা সামনের দিকে হেঁটে যাবো, হেঁটে যাওয়ার পরে আমরা মনে করো যে দোকান পাওয়া যাব। তো যাই হোক, আমরা তিন বন্ধু মিলে যাচ্ছি, রাস্তায় যে জ্যাম হয় চিপাচিপির ভিতর দিয়ে যাচ্ছি। আমার বন্ধুরা খালি বলছে যে এই রাস্তার ভিতর দিয়ে কীভাবে যাই। যাই হোক, দেখতে দেখতে আমরা মনে করি যে দোকানের ভিতর দিয়ে যাইতেছি। দেখেন, আমি আপনাদের দেখাবো আমরা এখন কী কী কিনবো বা কী কী লাগে বাসর করার জন্য, সেগুলো আপনাদেরকে দেখাবো। এখন দেখেন, আমরা দোকান খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছে, আমরা দোকানই খুঁজে পাইতেছি না। যাই হোক, দেখতে দেখতে আমার বন্ধু একটা দোকানে গেল যে এই দোকান থেকে নিয়ে বন্ধু। যাই হোক, এই আমরা একটা বাসর করার জন্য ফুল নিলাম। ফুল নেওয়ার পরে দেখেন আমার বন্ধু একটা স্লিপ নিয়ে আসছে যে এগুলো এগুলো লাগবে, আমরা কোনো সময় কিনি নাই তো। তো যাই হোক, আমরা একটা বেলুন দিচ্ছে এখন। বেলুন দেওয়ার পর যা যা যাবতীয় লাগে আমরা বলেছি যে আমাদের বাসরঘর সাজাতে কী কী লাগে সেগুলো দেন, আমাদের কাছে বেশি টাকা নেই, অল্প বাজেটের ভিতরে যা হয় সেগুলো দেন। দেওয়ার পরে যে দেখতেই পাচ্ছেন গায়ে হলুদ দেওয়ার জন্য আমরা একটা লাভ একটা এ নিলাম, আর দেখে সুতো কিছু ওর মধ্যে দেওয়া আছে। তো যাই হোক, আমরা এখন কেনাকাটা শেষ করে আমরা যাচ্ছি। যে আমার বন্ধু কানে ফোন ধরে করছে যে বন্ধু কই তুই, আমরা এগুলো কিনছি, এখন টাকা পাঠায় দে, আমাদের নিজের পকেটে টাকা দিয়ে কিনছি। যাই হোক, এখন আমরা বাসায় গিয়ে তার থেকে টাকা নেব। ফাইনালি গাইস, আমরা এখন বাসায় চলে আসলাম। দেখেন আমরা এখন কী কী কিনছি সেগুলো আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, আমাদের এখানে 300 রুম দেখে আমি এখন সুতা বেছে নিতে যে সুতা দিয়ে ভালোভাবে একটা বাসরঘর সাজানোর মতো একটা পরিবেশ করে নেবো। দেখেন আমি কি বলি।
ফাইনালি গাইস, আমরা এখন বাসর ঘর সাজানোর জন্য প্রস্তুতি নিচ্ছি। দেখেন কিভাবে আমরা বাসর ঘর সাজাই।
দেখেন আপনারা আমরা বাসরঘর কিভাবে সাজাই। এটা টিনের রুম দেখে তেমন একটা ভালো হবে না, যাই হোক যতটুকু পারি অতটুকু ভালো করার চেষ্টা করব। দেখেন আমরা দেখতে দেখতে মনে করো মোটামুটি ভালোই করছি। দেখেন বেলুন আমরা কতটি ফুলায় নিছি, এগুলো বেলুন দিয়ে দেখেন টিনের চতুর্থ সাইড দিয়ে আমরা ছড়াই দিছি, এগুলো ভালোভাবে যেন ফুলে ওঠে। এমনই টিনের ঘর এমনি সাজবে না, তারপরেও দেখেন দেখতে দেখতে পুরো বাসরঘর আমরা সাজায় ফেললাম। যাই হোক, ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করবেন, লাইক করবেন। যাই হোক, পরবর্তীতে ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার।